হর হর মহাদেব। তো আমরা এখন ভূতেশ্বরের লাইনে দাঁড়িয়ে আছি, দেখুন কত ভিড় লাগছে। জয় হো ভোলে বাবা কি জয়।
এখান থেকে এই ব্রজ।
কত সুন্দর জায়গা, আহা। Gopeshwar Mahadev কি জয়, বৃন্দাবন ধাম কি জয়। হর হর মহাদেব। কামেশ্বর ভোলে বাবা কি জয়। কামেশ্বর মহাদেবের দর্শন করুন, আপনার জীবনে সকল কামনা বাসনা পূর্ণ হয়ে যাবে। তো জয় হো Asherhwar Mahadev কি জয়। হর হর মহাদেব শম্ভু। জয় হো ভোলেনাথ। হর হর মহাদেব। তো আমরা এখন ভূতেশ্বরের লাইনে দাঁড়িয়ে আছি। হর হর মহাদেব শম্ভু। রাধে রাধে, সবাইকে Aakash Vrindavan ব্লগে এসে স্বাগতম। তো আজকে হলো মহাশিবরাত্রি। তো আজকের দিনে আপনাদেরকে ব্রজভূমিতে চারটা মহাদেব রয়েছে, ভূতেশ্বর, গোপীশ্বর, কামেশ্বর, চাত্রেশ্বর এবং আশেশ্বর। আপনাদেরকে আমি খুবই সুন্দর দর্শন করাবো আজকে ব্লগের মাধ্যমে। তো এমন থাকেন, এই দর্শন করলে আপনি অবশ্যই ভোলেনাথের কৃপা লাভ করতে পারবেন আর আপনার জীবনে সমস্ত কিছু আপনি লাভ করতে পারবেন। তো দেখুন আর আনন্দ নিন। আমরা প্রথমে এসেছি ভূতেশ্বরে। Bhuteshwar Mahadev কি জয়। ভূতেশ্বর দেখুন, ভক্তরা ফুল ছড়িয়েছে সব, এখন যাবে নালায়।
না সে তো নেবে।
হর হর মহাদেব। তো ফাইনালি আমরা চলে আসলাম ভূতেশ্বর মহাদেবকে দর্শন করতে, মথুরাতে ভূতেশ্বর জি। জয় হো মহাদেব কি জয়। হর হর মহাদেব। তো আমরা এখন ভূতেশ্বরের লাইনে দাঁড়িয়ে আছি, দেখুন কত ভিড় লাগছে। জয় হো ভোলে বাবা কি জয়। ভক্তদের ভিড়।
হর হর মহাদেব, জয় হো Bhuteshwar Mahadev কি জয়, জয় হো Bhuteshwar Mahadev কি জয়, জয় হো প্রভু, জয় হো গিরিরাজ।
জয় হোক রাজ মহারাজ কি জয়।
দেখেছেন নন্দী মহারাজকে কিভাবে ঢুকিয়ে রাখছে জেলখানায় ভিতরে। জয় হো মহাদেব। আপনাদের ভিতরে আপনাকে একবার দর্শন করিয়েছি, আমার ভিতরে পুলিশ দাঁড়িয়ে আছে বলে ভিতরে ভালো করে দেখাতে পারিনি আপনাদেরকে। জয় হরি, হর হর মহাদেব। তো আমরা এমন একটা জায়গায় এসেছি, আমাদের সাইডে কোনো ঘর বাড়ি নেই, পুরো জায়গা খালি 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 মাঠ। অ্যাকচুয়ালি আমরা এখন নন্দগড় আর বর্ষার মাঝামাঝি একটা জঙ্গলের মধ্যে রয়েছি। আমরা রাস্তা ভুল করে নিয়েছি। মথুরা থেকে আমরা ভূতেশ্বরকে দর্শন করে আমরা চলে আসলাম কমসে কম 40 কিলোমিটার চালিয়ে গাড়ি। তো এসে রাস্তা আমরা হারিয়ে ফেললাম, হারিয়ে আমরা এখন আবার এদিকে বর্ষানার দিকে যাচ্ছি। রাধারানীর যদি দর্শন হয় তাহলে আপনারা হয়তো কোনো ব্লগে দেখতে পাবেন। এ দেখুন কি ভয়াবহ রাস্তা আর কি সুন্দর নীরব স্থান, চারদিকে শান্তি আর শান্তি। আহ, কোনো হই হুল্লা চিল্লাচিল্লি নেই, কত সুন্দর মনোরম পরিবেশ, মনোরম পরিবেশ। এ দেখুন কত সুন্দর জায়গা। আহা, ব্রজের ভূমির মধ্যে আপনার 80% জায়গা খালি পড়ে আছে 84 কোটির মধ্যে, আর 20% মধ্যেই মানুষ বসবাস করছে। আরে এই জায়গাটা আমার খুব পরিচিত লাগছে। হ্যাঁ, এদিকে আমি এদিকে এসেছি তো পরিক্রমাতে মহারাজের সঙ্গে। দেখুন কত সুন্দর জায়গা, আহা, মুগ্ধ হয়ে যাব।
আপনার এটা পরিচিত লাগছে না?
হ্যাঁ, ওই খালটা পরিচিত লাগছে।
হ্যাঁ, খালটাতে একটা ডুবকি লাগান তাহলে।
খালটা ডুবলে নালার জল সব এগুলা।
এই তো বৃন্দাবনের ফসল হয়, এই জলগুলা দিয়ে তো বৃন্দাবনের ফসল ফলাচ্ছে সব চাষিরা।
আচ্ছা,
এইগুলা যে দিল্লির ফ্যাক্টরির যে কালো জল, সেই জলগুলা এই ওগুলা যমুনায় দেয় না, এই রাস্তাটা আলাদা।
হ্যাঁ,
এই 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 ইয়েগুলো।
কত সুন্দর, ওরে বাপরে, আমরা তো একবারে রাউন্ড মারলাম, একবার ওইদিকে গেলাম আবার এদিকে আসছি, কিন্তু মনোরম পরিবেশ। ভুল হলেও কি হবে, আনন্দ লাগছে, মনের মধ্যে একটা শান্তি লাগছে যে ব্রজভূমির কত সুন্দর আর ঠান্ডা মিষ্টি হাওয়া। আহ, আপনাকে মনটাকে মানে আমরা শান্তি করে দিবে। যারা টেনশনে ভুগছেন, যারা চিন্তা ঘরের মধ্যে অশান্তিতে ভুগছেন, তারা এই ব্রজভূমিতে আসলে সকল চিন্তা সকল টেনশন দূর হয়ে যাবে। এত সুন্দর মনোরম পরিবেশ। তো প্রভু আপনি কিছু বলেন।
<laughs> আর কি বলবো, আপনারা যারা বৃন্দাবনে আসবেন, শুধু বৃন্দাবনে এসে ইট পাথরের ঘর বাড়ি দেখে চলে গেলে আপনি কিছু বুঝতে পারবেন না। আসলে বৃন্দাবনের যেটা সুন্দর যে পরিবেশটা, সেটা আপনাকে গ্রামে আসতে হবে।
গ্রামে না আসলে এই যে সুন্দর পরিবেশটা আপনি দেখতেও পাবেন না, আর ব্রজভূমির যেটাকে আপনি উপলব্ধ করতে পারবেন না।
হ্যাঁ, হরি বল। তো চলুন আমরা দেখি আমাদের পথ কতটুকু যায়। মন তো চাচ্ছে না যে ভিডিওটা বন্ধ করে দিই, এত সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। তো আপনারা যতটুকু দেখেছেন এটা আপনার উপর রাধারানীর অশেষ কৃপা। কেননা বেশি বড় ভিডিও দিলে আপনারা হয়তো অনেকের পছন্দ না, এই জন্য বেশি বড় দিচ্ছি না। এমনি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কারণ আমাদের আর অনেক জায়গা দর্শন রয়েছে, এগুলো আমরা দর্শন করাবো আপনাদেরকে। আশেশ্বর,
এখন যাচ্ছি আশেশ্বর, এরপরে যাব কামেশ্বর, তারপরে আসবো আপনারা গোপেশ্বর।
কামেশ্বর, হর হর মহাদেব।
হর হর মহাদেব।
কত সুন্দর গাছ। রাধে রাধে। তো রাস্তা ভুল করে আমরা আবার চলে আসলাম সে Asherhwar Mahadev. এটা নন্দগাঁও অবস্থিত রয়েছে, আমার পিছনে দেখতে পাচ্ছেন, এদিকে নন্দগাঁও মন্দির দেখা যাচ্ছে। হর হর মহাদেব শিব শম্ভু, রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, ফাইনালি আমরা সেই আশেশ্বর মহাদেবকে দর্শন করার আগে শ্রী রূপ গোস্বামীপাদের একটা ভজন কোটি টের কদম আমরা দর্শন করব। এই সেই টের কদম, এখানে ভগবান শ্রীকৃষ্ণ প্রথম গাইয়া চড়িয়েছিলেন। এখানে তো আপনাদেরকে দর্শন করাতে পারিনি, জাস্ট একটু ড্রোন শটের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আপনারা পরিক্রমা করুন। তো আমরা এখন যাব হলো Asherhwar Mahadev. এই সেই Asherhwar Mahadev মন্দির, যেখানে স্বয়ংভূ ভোলে বাবা বিরাজমান রয়েছে। মা যশোদা, ভগবান কৃষ্ণ যখন এই ব্রজভূমিতে বাল্যরূপে প্রকট হয়েছিলেন, তখন ভোলেনাথের মনের মধ্যে অভিলাষা এসেছে যে হে প্রভু, তোমার এই বাল্যরূপ আমি দেখতে চাই, দর্শন করতে চাই। তখন মা যশোদা ভোলেনাথকে দর্শন করায়নি, কেননা বলছে যে আমার লালার নজর লেগে যাবে, আমার কৃষ্ণের নজর লেগে যাবে, কত বাবা আসছে যাচ্ছে, আমি তোমাকে দর্শন দিব না। তখন সেই মহাদেব এখানে বসে উনি কান্না করেছিলেন। এ দেখতে পাচ্ছেন কুণ্ড, আপনাদেরকে আবার দেখাবো সামনে গিয়ে। এই কুণ্ডে হলো বাবা ভোলেনাথের চোখের জল। এ হলো Asherhwar Mahadev. তো খুবই সুন্দর এই ব্রজভূমি আমাদের, যে ব্রজভূমি দর্শন করলে আপনার মনের মধ্যে সর্বদা আনন্দ প্রদান করবে। আহা হা, কত সুন্দর সবুজে ঘেরা আমাদের ব্রজভূমি। তো আপনারা আনন্দ নিন ড্রোন শটের। আর যদি আপনারা ড্রোন শট দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Akash Vrindavan ব্লগের মাধ্যমে এখন 1 লক্ষ সাবস্ক্রাইবার পুরা হয়ে গেছে। তো আপনারা খুবই সুন্দর সুন্দর ভিডিও আপনারা পাবেন। অনেকেই বলছে কালকে যে পুরনো ভিডিও দেখাচ্ছে, পুরনো ভিডিও দেখাচ্ছে প্রভু। তো আজকে দেখুন, এরকম দর্শন আপনারা এই জন্মে হয়তো করতে পারবেন না। চার মহাদেবের দর্শন একসঙ্গে কত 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 ভাগ্যের ফলে আপনারা করতে পারছেন। রাধে রাধে, হর হর মহাদেব।
ভোলেনাথ এখানে বিরাজমান। এই দেখুন নন্দেশ্বর পর্বত, এখানে নন্দ বাবার লালা কৃষ্ণ কানাইয়া বিরাজমান। পরে আমরা দর্শন করব। দেখুন কত সুন্দর পরিবেশ এখান থেকে এই ব্রজভূমি। জয় হো Asherhwar Mahadev কি জয়, ভোলে বাবা কি জয়। হরি বল হরি বল। আরে রুকো আভি আ রা হ্যায়। তো এই সেই Asherhwar Mahadev, এই মহাদেব সাক্ষাৎ বিরাজমান। এখানে আপনার নাগদেব এখনো আছে। প্রায় সময় এখানে ওই নাগের যে উপরে চামড়া পাওয়া যায়। তো ভগবান কৃষ্ণ যখন এই নন্দগাঁয়ে এসেছিলেন, তারপর কৈলাস থেকে স্বয়ং ভোলে বাবা বিরাজমান হয়ে দর্শন করতে এসেছিল কৃষ্ণকে। তো আপনারা সেই লীলা হয়তো শুনেছিলেন। তো এই লীলা হওয়ার পর বাবা ভোলেনাথজি এখানে বসে কান্না করেছিল। তো এর থেকে নাম হয়েছে এখানে Asherhwar Mahadev. চলুন আমরা দর্শন করি। হর হর মহাদেব শম্ভু। তো ফাইনালি আমরা সেই আশেশ্বর মহাদেবের সামনে চলে আসলাম। তো বাবার দর্শন আমরা করব। এ হলো বাবার চোখের জলে এ কুণ্ড হয়েছে। মা যশোদা যখন বাবা ভোলেনাথকে দর্শন দিচ্ছিল না, তখন এই জায়গায় এসে ভোলেনাথ বাবা কান্না করে চোখের জল ভাসিয়ে কুণ্ড বানিয়ে দিয়েছে। তাহলে সাক্ষাৎ সেই Asherhwar Mahadev বিরাজমান রয়েছে। তো আজকে আমরা দর্শন করে বাবার কৃপা লাভ করব। আপনার জীবনে সকল দুঃখ কষ্ট দূর হয়ে যাবে বাবার দর্শন করলে এবং কৃষ্ণ ভক্তি লাভ হবে। চলুন আমরা আজকে Shivaratri র দিন দর্শন করি আর বাবার কৃপা লাভ করি। হর হর মহাদেব, হর হর মহাদেব। সামনে যান, সামনে সামনে। জয় হো Asherhwar Mahadev কি জয়, জয় হো Asherhwar Mahadev কি জয়, হর হর মহাদেব শম্ভু। জয় হো ভোলে বাবা কি জয়, জয় হো প্রভু, জয় হো Asherhwar Mahadev বাবা কি জয় হো।
হর হর মহাদেব, রাধে রাধে। তো আমরা এখন ইউপি শেষ করে রাজস্থানে প্রবেশ করছি। 84 কুজের মধ্যে আমরা এখন যাচ্ছি কাম্যবন কামেশ্বর মহাদেবকে দর্শন করার জন্য। এই দর্শন করুন, এই সেই রাজস্থানের এরিয়াতে আমরা প্রবেশ করছি। রাধে রাধে। চলে আসলাম আমরা রাজস্থানে। আমরা এখন উত্তরপ্রদেশ শেষ করে রাজস্থান চলে আসলাম। এখন আমরা রাজস্থানে আছি। এখন আমরা যাব কাম্যবনে কামেশ্বর মহাদেবকে দর্শন করার জন্য। এই দেখুন পাহাড় শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এই পাহাড় শুরু, হ্যাঁ পাহাড় শুরু হয়ে গেল।
পাহাড় আর পাহাড়,
তো আমরা অতি ভাগ্যবান যে আজকে Shivaratri র দিন বা ভোলেনাথের কৃপায় এত দূর অব্দি স্কুটি নিয়ে আমরা 84 কুজের মাঝে আজকে দর্শন করতে পেরিয়েছি। দেখুন পাহাড় আর পাহাড়। এসব জায়গায় মহারাজের সঙ্গে এসেছিলাম আমি 84 কুজের মধ্যে, কিন্তু আজকে এই স্কুটির জীবন সার্থক হয়ে গেল, যে স্কুটি বানিয়েছে তার জীবন সার্থক। তো প্রভু কেমন লাগছে আপনার?
ভালো লাগছে।
হর হর মহাদেব শম্ভু, রাধে শ্যাম, হরি বল।
জয় জয় শ্রী রাধে।
হর হর মহাদেব, Kameshwar Mahadev কি জয়। তো ফাইনালি আমরা সেই কাম্যবনে রাজস্থানে চলে আসলাম বাবা ভোলেনাথের দর্শন করতে। তো চলুন আমরা যাই মন্দিরের ভিতরে। এই জায়গাতে এসেছিলাম, আমার মনে আছে, এসব 84 কুজের মধ্যে রয়েছে। চলুন যাই, বাবার দর্শন করি, তারপর আপনাদেরকে দর্শন করাচ্ছি। হর হর মহাদেব, কামেশ্বর ভোলে বাবা কি জয়। কামেশ্বর মহাদেবের দর্শন করুন, আপনার জীবনে সকল কামনা বাসনা পূর্ণ হয়ে যাবে। তো রাজস্থানে অবস্থিত রয়েছি আমরা, কামেশ্বর মহাদেবকে দর্শন করব। তো এই সেই মন্দির, আমরা তার আগে অনেকবার এসেছি এখানে। জয় হো Kameshwar Mahadev কি জয়। দেখুন বিকেলবেলা, এখন তো কোনো জামই নেই, সকালবেলা এত জাম ছিল। দেখুন জুতা মোতা সব ফেলে রাখছে। চলুন দর্শন করি বাবা ভোলেনাথের।
দেখছেন না, সারা রাস্তা আমাদেরকে ঘুরায় ঘুরায় এই পর্যন্ত পৌঁছায়।
হ্যাঁ এই লোকটা দেখতে পাচ্ছি, বলেন। হ্যাঁ মোবাইলে কথা বলে রাস্তা হারিয়ে ফেলছে, এখন আমার দোষ হয়ে গেল। জয় হো বলে বাবা কি জয়, জয় হো Kameshwar Mahadev কি জয়। চলুন আমরা দর্শন করি বাবা ভোলেনাথের। এই সেই Kameshwar Mahadev. জয় হো বলে বাবা কি জয়, জয় হো মহাদেব, জয় হো Kameshwar Mahadev কি।
শনি মহারাজ, হর হর মহাদেব। তো ফাইনালি আমরা চলে আসলাম এখন গোপেশ্বর মহাদেবে, বৃন্দাবনে। 50 কিলোমিটার চালিয়ে চলে আসলাম, এক্ষুনি পৌঁছালাম। দেখুন দেখুন ভক্তদের ভিড় দেখুন দেখুন। জয় হো ভোলে বাবা কি জয়। সব থেকে ভয়ানক ভিড় হলো আমাদের গোপেশ্বরে।
अभी भीड़ ही नहीं थी तब तो हम दोबारा आए, नहीं तो आते।
জয়।
तुम्हारे पीछे वाला मार रहा है।
তো ফাইনালি আমরা এখন গোপেশ্বরে চলে আসলাম।
अपना अपना पहले अपना देख लो, दूसरों को बाद में देखना।
দেখুন এখনই প্রবেশ করব ভিতরে, ভক্তদের ভিড় দেখুন। হর হর মহাদেব, জয় হো Gopeshwar Mahadev কি জয়, Gopeshwar Mahadev কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় হো ভোলে বাবা কি জয়। মহাদেবের অশেষ কৃপায় আমরা চারটা মহাদেবের সম্পূর্ণ দর্শন করতে পেরেছি, গোপেশ্বর, Bhuteshwar, Asherhwar, Kameshwar. তো কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্টে জানাবেন। চলুন আমার কিছু কথা রয়েছে, আপনারা দেখুন। এ দেখুন, এ হলো জায়গাটা নিয়ে আমরা যেটা নেব, এই জায়গাটা হলো এটা। এখানে 200 গজ জায়গা আছে, কিন্তু 200 গজের বাজেট নেই আমাদের কাছে। 150 গজ জায়গা নেব। 150 গজ জায়গা এই জন্য নেওয়া হবে, মন্দির প্লাস গোশালা প্লাস ভক্তদের জন্য প্রসাদন রুম, মানে হল ঘর একটা বানানো হবে যেখানে বৈষ্ণব সভা হবে। আর উপরে কিছু ছোটো ছোটো রুম হবে, ভক্তরা থাকবে এবং পাশে আমরাও থাকবো। তো এ হলো জায়গা, তো দেখতে পাচ্ছেন এখানে এই জায়গাটা আমরা নেওয়ার জন্য প্ল্যানিং করছি। 150 গজ জায়গা আমরা নেব, 200 গজের মধ্যে 200 গজ তো নেওয়ার বাজেট নেই।
সেটা তো যদি রাধারানী চায়, যদি কালেকশন হয়ে যায় তাহলে 200 গজে নিয়ে নেব। এখন কিছু আগে পরে যারা ভক্তরা সেবা করেছে মন্দিরের জন্য, সে অর্থ কিছু জমানো আছে, আর কিছু কালেকশন হলেই আমরা এই জায়গাটা খুব শীঘ্রই নিব। যে সত্যি কথা সেটা আপনার সঙ্গে আমি বলে দিয়েছি, কারণ আপনারা রাধারানীর পরিবারের মেম্বার হয়ে গেছেন, তাহলে আমারও পরিবারের মেম্বার। 1 লক্ষ সাবস্ক্রাইবারের মধ্যে এখন সবাই যদি সাধ্য অনুযায়ী সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, তাহলে আমরা খুব শীঘ্রই এই জায়গাটা নিব, 1 মাসের মধ্যে এই জায়গাটা নিব। তো প্রিয় ভক্তগণ, যারা ভেবে রেখেছেন সেবা করার জন্য মন্দিরের জন্য ডোনেশন করবেন, তারা খুব ইমিডিয়েটলি এই নাম্বারে যোগাযোগ করুন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম্বার, এই নাম্বারে আপনারা ফোনপে গুগল পে করতে পারেন। যারা বড় অ্যামাউন্ট করবেন তাদেরকে আমি অ্যাকাউন্ট নাম্বার ডিটেল দিয়ে দিব। তো আপনারা নামগোত্র পাঠিয়ে দিবেন, যারা সেবা করবেন তাদের নামে রাধারানীর কাছে রাধারানীর চরণে ফুল চন্দন, রাধারানী কৃষ্ণের চরণে ফুল তুলসী দেওয়া হবে। নাম অনুযায়ী গোত্র অনুযায়ী আপনাদের সবার নামে পুজো দেওয়া হবে। তো প্রিয় ভক্তগণ, যারা বিদেশে রয়েছেন, অনেকে বিদেশি ভক্তরা সেবা করার জন্য আগে থেকে বলেছেন, তো তাদেরকেও নিউজ দিয়ে দিলাম। তো আপনারাও এবার রাধারানী মন্দিরের জন্য সহযোগিতা হাতবেন। মাত্র এক মাস, এক মাসের এই যে এখন আজকে হলো কত তারিখ? আজকে ফেব্রুয়ারির 22 তারিখ হয়ে গেছে। 22 তারিখ আমরা হোলির পরে পরেই জায়গাটা কনফার্ম করব, যদি আপনাদের আশীর্বাদ হয়, রাধারানীর কৃপা হয়, হোলির পরেই আমরা এই জায়গাটা রেজিস্ট্রি করব। তো এই জায়গাটা এখন কালেকশনের কিছু বাকি আছে, আপনাদেরকে বলে দিয়েছি যে আগে পরে যারা মন্দিরের জন্য ডোনেশন করেছিল সে অর্থ কিছু জমানো আছে। আর আপনারা যারা এখন করছেন তাদের জন্য বলছি যে এরকমভাবে কালেকশন হতে হবে যে মন্দিরটা জায়গাটা নিব, তারপরে এখানে বানাতে অনেক অর্থের ব্যাপার আছে। তো আপনারা সবাই সহযোগিতা করলে হয়ে যাবে। বৃন্দাবনের মধ্যে যে জায়গা নিব সেই জায়গার আধার আদাতে এখানে কমপ্লিট হয়ে যাবে। তো প্রিয় ভক্তগণ, সবাই আশীর্বাদ করবেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, যেন আমরা খুব শীঘ্রই এই জায়গাটা নিতে পারি। এখানে অলরেডি একটা গোশালা গোমাতা রেখে দিয়েছে, এটা আমারই জানাশোনা এক ভক্তের গোমাতা, তার বাড়িটা হলো এটা। রাধে রাধে, হরি বল। তো পাশে একজন ভক্ত আমার রয়েছে, তো সে এখানে বাড়ি করেছে, এই জন্য তার ভরসায় আমি এখানে আছি আর কি। গোমাতা কৃপা করো গোমাতা, যেন তোমার সেবা করতে পারি। আমার অনেক দিনের ইচ্ছা তোমার সেবা করব। তুমি কেন মারছো আমাকে? আমি তো তোমার সেবা করব। কত সুন্দর সুন্দর ঘাস হয়ে রয়েছে বৃন্দাবনে, এত সুন্দর সুন্দর ঘাস হয়ে রয়েছে, ঘাস তুলে নেওয়ার মতো কেউ নেই। এখানে গরুকে এই কিছু খেতের খাওয়াই আর কিছু চারা গাছ লাগানো হয় এখানে, লাগিয়ে ওইগুলো কেটে কেটে গোমাতাকে খাওয়ায়। কিন্তু কত সুন্দর ঘাস, দুর্বা ঘাস হয়ে রয়েছে বৃন্দাবনের মধ্যে, কিন্তু কেউ উঠায় না। তো আমার মনে যে ইচ্ছা যে আমি গোমাতা নিব, ছোট গোমাতাগুলো যে আছে এগুলো পালবো, কত আনন্দ হবে না। তো সেই দিনের অপেক্ষায় রয়েছি। তো মনে শুধু কৃষ্ণ প্রেম আর কৃষ্ণ প্রীতি নিয়ে এই ইচ্ছাটা এগিয়ে যাচ্ছি। তো সবাইকে ধন্যবাদ, রাধে রাধে, হরি বল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। গৌর হরি।